লাইফে মানে এক বছরের মধ্যে এত এইরকম জাতমান কোয়ালিটি বাচ্চা আমি সংগ্রহ করি নাই।
আচ্ছা, পুরো এক বছরের মধ্যে হয় নাই।
হ্যাঁ, পুরো এক বছরের মধ্যে
আচ্ছা, প্রত্যেকটা ভিডিওতেই তো আসলে বলেন ভাই জীবনের সেরা কালেকশন এরকম।
না। তারপরেও মানুষ আসলে দর্শক দেখলেও বুঝতে পারবে যে আজকে কেমন ধরনের চারটে বাচ্চা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা
যে জাত মানে এখন কিন্তু সবাই চেনে কম বেশি সবাই চেনে।
আচ্ছা আচ্ছা
সেই কথা হচ্ছিল যে আসলে আমি তো ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গাতে সংগ্রহ করি, লাখে এক পিস চারটে, হ্যাঁ লাখে এক পিস চারটে বাচ্চা কিনেছি ভাই, মানুষ দেখলেও বুঝতে পারবে।
জি, লাখে এক পিস
প্রথম জোড়াজোড় কেউ না আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে।
জি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ছাড় কেমন হবে এখানে?
আমি দুটো বাচ্চা কথা দিলাম, সাত হাজার আট হাজার লাভ হলে দিয়ে দেবো।
আচ্ছা, সাত থেকে আট হাজার লাভ হলে সেল হয়ে যাবে।
হ্যাঁ দিয়ে দেবো, আমি কথা দিলাম দিয়ে দেবো।
আচ্ছা, তো দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা রাজু ভাইয়ের খামারে, রাজু ডেয়ারি ফার্মে। তো রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় এখনো ভালো আছে,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
চলছে। এখন মানে গত শীত ছিল, এখন শীতটা একটু কম, বাচ্চার চাহিদা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চার চাহিদা এখন মোটামুটি বেশি।
হ্যাঁ জি জি
আচ্ছা, কম বেশি তো সবাই চিনবে কারণ দীর্ঘদিনই তো ব্যবসার সাথে।
জি ভাই।
আচ্ছা, তারপরে নতুনরা আপ ডাউন করে তাদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা
হাড়োপাড়া ঢুকতেই হাতের ডাইনে এক কথা নদীর সাথে অথবা পাকা ঘাট বললেই অনেকেই চেনে।
আচ্ছা, প্রথম মানে শুরুর দিকেই আপনার খামার আর কি।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কেমন বাচ্চা সংগ্রহ করছেন এবার?
আজ নতুন কালেকশন ভাই, আমার লাইফে মানে এক বছরের মধ্যে এত এইরকম জাতমান কোয়ালিটি বাচ্চা আমি সংগ্রহ করি নাই।
আচ্ছা, পুরো এক বছরের মধ্যে হয় নাই।
হ্যাঁ পুরো এক বছরের মধ্যে
আচ্ছা, প্রত্যেকটা ভিডিওতেই তো আসলে বলেন ভাই জীবনের সেরা কালেকশন এরকম।
না। তারপরেও মানুষ আসলে দর্শক দেখলেও বুঝতে পারবে যে আজকে কেমন ধরনের চারটে বাচ্চা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা
যে জাত মানে এখন কিন্তু সবাই চেনে কম বেশি সবাই চেনে।
আচ্ছা আচ্ছা
সেই কথা হচ্ছিল যে আসলে আমি তো ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গাতে সংগ্রহ করি, লাখে এক পিস চারটে, হ্যাঁ লাখে এক পিস চারটে বাচ্চা কিনেছি ভাই, মানুষ দেখলেও বুঝতে পারবে।
জি, লাখে এক পিস। আবার যে বলতেছেন মানে বিগত এক বছরে এরকম কালেকশন হয় নাই।
জি জি জি।
আচ্ছা, কথাটা কি সত্য, বাস্তবে মিলবে তো?
আসলে মানে এর মধ্যে সংগ্রহ হয়েছে, কিন্তু এইভাবে চারটে মাল মিলাতে পারিনি কখনো।
আচ্ছা, একই হান্ড্রেড হান্ড্রেড চারটাই হবে।
হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেডে।
আচ্ছা, জিনিসে হান্ড্রেড বলতেছেন, লাখে এক পিস বলতেছেন, আবার দামের বিষয়টাতে যেন আবার আকাশচুম্বী ব্যাপার না হয়ে যায়।
জি জি। না ওই আগের মতনই দামই আছে, দাম বেশি রাখবো না, একদম রিজনেবল, হ্যাঁ সাশ্রয়ের মধ্যে আছেন ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি সাশ্রয়ে পাওয়া যাবে তো, সবাই কিনতে পারবে। আচ্ছা, বকনা বাচ্চাগুলা কিন্তু ভাই এই গরিব মানুষ, স্টুডেন্টরা এরাই বেশি কিন্তু কালেকশন করে।
জি ইনশাল্লাহ।
যে বাচ্চাগুলা দেখাবো এগুলা তো মোটামুটি সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা আগের মতনই, কেউ যদি সরজমিনে আসে সবচেয়ে welcome, তাকে welcome.
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে দেখলে দেহে দেখলে তারও কোনো আপত্তি থাকে না, আমারও কোনো ইয়া থাকে না।
আচ্ছা, নিজের মতো সকল খুঁটিনাটি আসলে আমরা যতটুকু পারি ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করি, বাকিটা দায়িত্ব ওনার নিজের মতো যাচাই।
হ্যাঁ, সকলে দেখে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ জি। আর যারা যেতে লোক অনেকেই আসে না, এখন পর্যন্ত আল্লাহ অনলাইনে বিক্রি করাইতেছে আপনাদের দোয়ায়। আর যারা আসবে না শুধু নাম ঠিকানা দিয়ে দিবে আর ব্যাংকের মাধ্যমে লেনদেন।
আচ্ছা, এভাবেও মানে পাঠাই দিচ্ছেন, অনেকটা কুরিয়ার সিস্টেমের মতো আর কি না?
জি জি জি, আমাদের দায়িত্বে। জি জি জি,
আচ্ছা, তো রাজু ভাই আমরা শুরুতে বেশি কথা বাড়াবো না, জিনিস নিয়ে অনেক প্রশংসা করছেন, সরাসরি জিনিসে প্রমাণ হবে।
সেইটাই আমার কথা হলে সরাসরি চলেন দেখি এবং দর্শক দেখুক, দেখে এর গুণ বিচার করুক।
প্রত্যেকটা বাচ্চার এ টু জেড পা থেকে মাথা অবধি সকল খুঁটিনাটি আমাদের দেখাই দিবেন।
জি জি, ইনশাল্লাহ, ঠিক আছে।
চলেন যাই বাচ্চাগুলো দেখি। সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম, মাশাআল্লাহ একদম প্রপার বিস্কুট কালার।
জি জি, একদম অরিজিনাল ভাইরাল কালার যাকে বলে, একদম ভাইরাল কালার,
আচ্ছা আচ্ছা, একদম ভাইরাল কালার না? আচ্ছা মাশাআল্লাহ, আর আর এতে তো ভাই ভালোই লম্বা সম্ভব বডি,
একদম লম্বা সম্বা বডি টাক্সার। আপনার আমি তো বলছি যে মানে লাখে এক পিস। আপনি দেখেন মাথার গেট আপটা দেখেন, মাথার চাহনের তাকানোর সাইজটা দেখেন।
লাখে এক পিস, তাকানোই তো ভাই অন্যরকম।
আমি পাইছি কিন্তু এরকম পাইনি, একদম ছোট্ট মাথা এবং চোখগুলো কত সুন্দর আর মায়াবী, একদম তাকানের একদম কানগুলো দেখেন, আবার চামড়াগুলো একদম লুজ, একদম পুচি ভাঁজ,
আচ্ছা আচ্ছা, এরকম জাত বাচ্চা মিলে না, না তাকানো তো ভাই কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে একদম। আচ্ছা, তাহলে কি আমরা একদম হান্ড্রেড জার্সি ধরবো নাকি?
একদম অরিজিনাল হান্ড্রেড। আপনি হান্ড্রেড। কেউ যদি বলতে পারে যে আমার এই বাচ্চা কোনো খুদ আছে জালাল ভাই, তাইলে আমার কথা হচ্ছে সে খুদটা আমাকে ধরে দিয়ে যাবে যে কোথায় হান্ড্রেড পার্সেন্ট নাই।
হ্যাঁ একদম। আচ্ছা, তো ভাই যারা আসলে জাত বিশেষজ্ঞ, যারা ভালো বোঝে, তারা যদি ক্রস থাকে, যদি প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে কি করবেন?
জি জি জি, সেইটাই সেইটাই।
সেক্ষেত্রে কি করবেন আপনি?
সেই ক্ষেত্রে আমি আয়বাদ দিয়ে দেবো তাকে, একবার বাচ্চা দিয়ে দেবো।
আচ্ছা, বাচ্চা দিয়ে দিবেন। আর এই আইবাতের ব্যাপারটা ক্লিয়ার করেন, এটা আমি বুঝি না ভাই, আইবাত ব্যাপারটা কি?
আপনি প্রমাণ, এই ভিডিও প্রমাণ। আমি একবার আমি টাকা নেবো না, বাচ্চা কোনো টাকা নেবো না, কিন্তু হ্যাঁ বাচ্চা ফিরি, কিন্তু ধরে দেওয়া লাগবে যে এটা কোথায় এটা করাস আছে
বাচ্চার কোনো টাকা নেবেন না, বাচ্চা ফ্রি। আচ্ছা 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 আচ্ছা, এটা নিয়ে একদম চ্যালেঞ্জের মতোই একটা ব্যাপার না?
চ্যালেঞ্জের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, যারা কিনবে আসলে সরজমিনে আসবে, আসলে পরে জিনিসগুলো অনেক খুঁটিনাটি তথ্য
আপনিও তো প্রতিবেদন করছেন জালাল ভাই, দেখেন যে আজকে দুই মাসের মধ্যে এরকম বাচ্চা দেখছেন কিনা।
না, বাচ্চা যে একদম জাত বাচ্চা, এটাতে হান্ড্রেড হান্ড্রেড আমি গ্যারান্টি।
আপনার ভিডিও প্রমাণ রইল, আপনি প্রমাণ। কেউ যদি এসে যদি কোনো সাইডে চোখ মাথা অল বডি, এক কথায় অত কথা হলে অল বডি, কেউ যদি বলতে পারে যে এটা ক্রস ক্রস বিটের অরিজিনাল না, আপনি আসে সরজমিনে আপনাকে ফোন দেবো যে ভাই আমি যে ক্রস ধরা দিছে সরজমিনে আমি দিয়ে দেবো।
আচ্ছা, ইনশাল্লাহ সরজমিনে আসলে ভাই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি,
তো বাচ্চা তো ভাই মোটামুটি জাত বাচ্চাই বলা যায়।
একশো একশো।
আচ্ছা, বয়স কেমন চলে?
এটা বয়স হলো চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি, হিটে আসে ধরেন গারস্থরা তো অনেক সময় মিথ্যে সত্য কথাও বলে, একবার বলে আসছিল, এটা তার বলা যাবে না।
হিটে আসবে কতদিনে? জি জি জি। আচ্ছা, মাথায় তো ভাই বেশ ঝুঁটি।
এখন সে হ্যাঁ দেখেন আপনার কানটা দেখেন একদম ছোট কান, মানে আমি বলতেছি কি এই বাচ্চার মধ্যে চারটে বাচ্চা কালেকশন করছি আমি, কিন্তু মনে করে এবছরের সেরা কালেকশন, চারটে বাচ্চা কালেকশন করছি, তার মধ্যে হলো প্রথম সিরিয়াল।
জি জি জি। আচ্ছা, বছর সেরা কালেকশন না? আচ্ছা মাশাআল্লাহ, একদম মাথায় ঝুটি টুটি মিলায়ে।
একদম মনে করেন মাথায় একশো একশো খাওয়া, আপনার জুটি, আপনার হলো মাথার অনেক গর্ত, সব কিছুই আছে।
জি, আসলে এই জিনিসগুলা বাস্তবে দেখলে ভালো বুঝতে পারবে।
জি জি জি, সরজমিনে আসলে আমি সবচেয়ে খুশি হব বাবা তো এই চারটা বাচ্চার জন্যই, একদম একদম মানে বেলুনের মতন।
আচ্ছা, একদম পাতলা মনে হচ্ছে রসুনের চোচার মতো না? তলাবারটা একটু দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ, তলাবাট অবশ্যই দেখাবো দর্শকদের, তলাবাট দেখলেও বুঝতে পারবে যে তলাবাটটা কেমন।
আচ্ছা মাশাআল্লাহ, একদম পিঠের উপর দিয়ে তো ভাই একদম টোটালি একটা স্টেপ।
হ্যাঁ, একদম পিঠের ওপর থেকে দেখেন, আপনার সামনে থেকে পিছন থেকে, পিছনে এসে ভারী একটু উঁচু হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো জাত, জাত বাচ্চা যেগুলো বৈশিষ্ট্য।
আমরা এটাকে ভাই নজর কাড়া কালেকশনও বলে দিতে পারি, কারণ এরকম বাচ্চার প্রোগ্রাম আমি মোটামুটি ছয় মাস কি এক বছরের ভিতরে হয় নাই।
জি জি জি, হ্যাঁ জি, আমরা তল তলাটা সাইডে দেখেন, দেন তলাটা এক থোপা কত এখন হাফ কেজির উপরে তলা, কিন্তু চারটে নিপিল একদম কত সুন্দর।
জি মা আচ্ছা আচ্ছা
একদম পেশাবের যখন রেডি হয়ে যাবে এগুলো, পেশাবের দাঁত থেকে কিন্তু একদম তলা এখনই নেমে আসছে একদম।
আচ্ছা, টানা মাত্রই তো ভাই জায়গাগুলো মানে বলে বলে আসতেছে, আর প্রত্যেকটা নিপিলি ধরা যাচ্ছে আর কি মাশাআল্লাহ।
জি জি জি, একদম খুবই সুন্দর, একদম পারফেক্ট বাচ্চা।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিবে না সময়ের সাথে সাথে।
হ্যাঁ, যখন এগুলো রেডি হয়ে যাবে ষোলো সতেরো মাঠে হিটে আসে, বীজ দিলে পারে দেখেন পেশাবের দাঁত থেকে একদম নিচ মধ্যম চলে আসবে।
জি জি আচ্ছা, একদম নিজের মতো করে তলা কভার করবে।
জি জি, তারপরও খাদ্য এগুলো ঠিক মতো খাদ্য রেশন যেভাবে বডি টাক্সার আছে খাদ্য রেশন দিলে পারে আল্লাহ রহমত আশা করি এর থেকে।
আর জার্সি বাচ্চার ভাই জার্সি অবশ্যই সরাসরি বরাবরই আমরা দেখেও আসছি যে তলাতে সরেস হয়।
হ্যাঁ জি জি,
দাম কত টাকা নির্ধারণ করছেন?
আসলে এটা দাম চাইলে চল্লিশ পঁয়তাল্লিশে কিন্তু চলে, এটা কিন্তু আমি এক দাম দিয়ে দেবো, কোনো দামাদামি হয় না জালাল ভাই।
চাওয়া চাইয়ের হিসাব করা যাবে না ভাই, একদম ছোট দামে দেখাই দেবো। জি জি জি, প্রথম বাচ্চা মাস্টারপিস কালেকশন এক দামে দেখাবো, বলেন কত টাকা?
প্রথম বাচ্চা এক দাম, কোনো দামাদামি হবে না। দিলে বাংলাদেশের এক পয়সা হারা গেছে আমি পারবো না। আর একটা কথা বলি জালাল ভাই, এই বাচ্চা আমি যে দাম দেবো, যদি কেউ আমাকে কেউ যদি কারো কাছে থাকে, যদি বেচতে চায়, বেচার ইচ্ছুক থাকে, আমি নেব।
কত টাকা বলেন? জি জি, এরকম দামে দিলে।
হ্যাঁ, এরকম দামে নেব।
আচ্ছা, দাম বলার আগেই বলে দিচ্ছেন।
হ্যাঁ, দাম বলার আগে বলে দিচ্ছি, কারণ হচ্ছে আমরা তো বিক্রি করে খাই ভাই, আমাদের মনে করেন যে সোনা থাকলে তো আমরা রাখতে পারি না দাদা।
আচ্ছা ইনশাল্লাহ, আসলে আপনাদের প্রতিনিয়ত কালেকশন বিক্রির জন্য। আচ্ছা আচ্ছা, সবসময় তো মিলানো যায় না, তবে যাদের কাছে আছে ইনশাল্লাহ বিক্রি করতে চাইলে রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, আমরা তো জি জি জি, এটার দাম পড়বে একদম ফিক্সড এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কত টাকা নির্ধারণ করছেন? এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড, চা চা সম্মানই হবে না।
জি জি, একদম, কোনো কোনো কিছু হবে না। হ্যাঁ, আমার এখানে আসবে, আমি ডাল ভাত খালে সেও ডাল ভাত খাবে।
আচ্ছা, এমনি মেহমানদারি হবে কিন্তু কোনো কমতি হবে না।
জি, কোনো কম হবে না।
হাইট করে দেন, পরবর্তীটা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ।
জি ভাই,
এটার ভাই গ্রোথ মোটামুটি ওইটার মতোই।
ওইটার মতন একদম সেম, সেম টু সেম, একদম।
আচ্ছা, একদম আর আড়িতে অনেক লম্বা সম্বা একটা বাচ্চা।
আর আড়াইতে লম্বা সম্বা সবকিছুই ভালো, একদম পারফেক্ট। আমি তো বলছি চারটে বাচ্চা কারোর চেয়ে কেউ কম না।
আচ্ছা, এটাও তো একদম প্রপার বিস্কুট কালার।
আপনার কামদা দেখেন, আপনার চোখগুলো দেখে, কানগুলো দেখেন, বডি টাক্সারগুলো, এটাও কিন্তু বিস্কুট কাটলে ভাইরাল কালার।
আচ্ছা, বডির শেপটা ভাই মানে আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই যারা চেনে তারা কিন্তু এক নজর দেখলে বোঝে বিষয়গুলা, একদম জাত বাচ্চা বলা যায় না।
হ্যাঁ, জি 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 জি, অরিজিনাল জাত। আমি বলছি তো প্রথমে, জাত ছাড়া আমার একটা বাচ্চা, চারটে বাচ্চা দেবো, চারটে জাত ছাড়া বাচ্চা হবে না, একদম চারটে জাত।
আচ্ছা, এ চারটা বাচ্চা দেখাবেন, চারটাই জাত বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ, এই যে মাথার উপর তো এটাও ঝুটি।
এই দেখেন মাথাটা, মাথার ঝুটি কত সুন্দর।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই যে ঝুটি দেখাই যাচ্ছে একদম স্পষ্ট।
জি
আচ্ছা, এই বাচ্চাটারও তো যে মাথার মানে ডিব্বা দেখতেছি সামনে।
জি জি জি,
আচ্ছা, এরকম প্রত্যেকটা বাচ্চা জাত বাচ্চাগুলা কিন্তু দেখলে চেনা যায় বৈশিষ্ট্যগুলা।
হুম হুম হুম, আমি দেখাচ্ছি, দেখেন মাথার উপরে যে জুটি বলে, তারপরে ডিপে আপনার চোখটা দেখেন, আবার কানটা এক মুষ্ট, একদম একদম মুখটা দেখেন একদম ছোট্ট মুখ।
আপনি একটু ভালো করে ধরে দেখান আমাদের। আচ্ছা, একদম মুষ্টির মধ্যে হেঁটে গেল না?
আমি তো বললাম যে একদম সেরা বাচ্চা, চারটা বাচ্চা সংগ্রহ হচ্ছে, তার মধ্যে এটা দুই নম্বর, একদম সেরা বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা,
আমার মনে করে বডি টাক্সার, হ্যাঁ বডি টাক্সারগুলো দেখেন এবং জি জি আবার আপনি দেখেন যে মাথার থেকে পিছন পর্যন্ত উঁচু এবং চওড়া উচ্চতা স্টেট।
বাচ্চা দেখলে বোঝা যায় ভাই যে কোনগুলা বাছাইকৃত সংগ্রহ, কোনগুলা কেমন সংগ্রহ, এগুলা কিন্তু দেখলে বোঝা যায় অনেকটা। একদম স্টেপ না। এটার বয়স কত মাস চলে ভাই?
এটা হচ্ছে হলো আপনার এগারো মাস।
এগারো মাস রানিং বয়স চলে।
জি জি রানিং এগারো মাস।
আচ্ছা এটা
এটা হচ্ছে হলো খাদ্য রেশনের উপরে নির্ভর করে, তারপরে দেখা যায় চোদ্দ পনেরো এরকম চোদ্দ মাসও আসে, আবার পনেরো ষোলো মাসও আসে।
আচ্ছা, চোদ্দ মাস পনেরো ষোলো মাস এরকম একটা সময় যায় হিটে আসে।
হুম জি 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 জি
আর জার্সি বাচ্চাগুলো এগুলার থেকে ভাই প্রথম রাউন্ডে গাভী হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
এগুলো প্রথম রাউন্ডে রাউন্ডেই মনে করেন যে ষোলো সতেরো লিটার দুধ হবে। আপনার চামড়াটা দেখেন,
আচ্ছা, প্রথম প্রথম রাউন্ডে ষোলো সতেরো।
ষোলো সতেরো লিটার,
আচ্ছা, দেখি গায়ের চামচুচার থেকে শুরু করে একটু তলাবাটগুলো আমাদের দেখাই দেন।
একদম একশো একশো।
মাশাআল্লাহ, এই তো টান দেওয়া মাত্রই বলে আসতেছে
দেখেন একদম বলে আসে, বললাম না যে একদম অরিজিনাল জাত, জাত বাচ্চা কোনো দুধে ফাঁকি দেয় না ভাই, আর বছর বিয়ে না।
একদম। আচ্ছা আচ্ছা, একদম পাতলা চামড়া, উলানের চামড়া সামনের থেকেও বলে না।
এই দেন চোলানোর চামড়াটা দেখেন কত সুন্দর, একদম রাবারের মধ্যে বলে আসে।
আচ্ছা, এই যে একদম পাতলা চামড়া।
হ্যাঁ একদম, এগুলো ওলানের সাইডের কিন্তু।
আচ্ছা, এগুলো গাভী হওয়ার পরে ফুলে ফুলে বের হবে না?
হ্যাঁ একদম চারটে নিপিল দেখেন কত সুন্দর, দেখছেন একদম মানে যে জার্সির যে মানে বাটের যে নিপিলের যে সিস্টেম, কুঞ্চি বেনা যাকে বলে, চারটে বানি দেখেন একদম কুঞ্চি বেনা এবং এক থোপা সরজমিন আসলে সবচেয়ে হলে ভালো হয়।
মাশাআল্লাহ, একদম পেন্সিল নিপিলে হবে। আচ্ছা, জার্সি যেটা, আচ্ছা আচ্ছা, একই রেট না? মাশাআল্লাহ। আচ্ছা, জাত জাত গাভী যেমন চেনা যায়, জাত বাচ্চা দেখলেও চেনা যায়।
হ্যাঁ জি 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 ভাই, এক একদম পেশাবের দাঁত থেকে নিচ পর্যন্ত তলা পর্যন্ত যাকে বলে।
একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিয়ে ফেলতেছে। আসলে যারা চেনে ভাই তারা দেখলে ইনশাল্লাহ বুঝবে। চারটা নিপিল একদম স্কোয়ার।
জি জি জি
আচ্ছা, তো ভাই এই বাচ্চাটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে হচ্ছে হলো এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
জি, হালকা একটু আলোচনার সুযোগ আছে ভাই।
একটু আলোচনা কি এখানে হবে? আচ্ছা ভাই, ওটা একদম ওটা একদম পঁয়ত্রিশে ফিক্সড করে দিলেন, এটা এক লক্ষ পাঁচে ফিক্সড করে দিলেন।
হ্যাঁ ওটা ফিক্সড। জি
দুইটা বাচ্চার গ্রোথ একই, দামের দিক থেকে পার্থক্য কেন?
জি ওই যে বয়স একটু কম বেশি,
আচ্ছা,
প্রথমটাতে বেশি, চোদ্দ মাস, এটা এগারো মাস।
প্রথমটাতে একটু বেশি। আচ্ছা আচ্ছা, এই একটা তফাৎ মোটামুটি তিন চার মাসের একটা ব্যবধানের জন্য একটু টাকায় কম বেশি আর কি।
জি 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 তারপরেও তো মনে করে জায়গা জায়গাটা সংগ্রহ করতে হয়, এক জায়গায় দেখা যায় একটু কম পর্তায় কেনা যায়।
তো বাচ্চা ভাই দুইটাই যখন যেমন কিনা আর কি না।
হ্যাঁ হ্যাঁ জি দেখেন একেবারে অরিজিনাল।
আচ্ছা, এই বাচ্চাটাও তো ওই যে প্রথমটার মতো একদম হরিণের মতো কান। আচ্ছা, একদম অরিজিনাল না?
তবে দুটো বাচ্চা যদি কেউ যদি নিয়ে লালন পালন করে, আমি মনে হয় তাই সে ভাগ্যবতী।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই নিয়ে গেলে পরে ভালো রেজাল্টই আশা করা যায়।
জি মানুষ চাতে দেখবে ভাই, এসব বাচ্চা চাতে দেখবে।
আচ্ছা মাশাআল্লাহ।
আপনি দেখেন স্টেট দেখেন, পিছন সামনের থেকে একদম পিছন পর্যন্ত স্টেট।
আচ্ছা, একদম একটা স্টেট একদম বরাবর দাঁত টান চলে গেছে না?
জি জি জি
মাশাআল্লাহ। আসলে ভাই জাত বাচ্চাগুলা দেখলে বোঝা যায়, সকল ডাক্তার মাক্তার দেখে।
দেখেন একদম একদম বডি টাক্সার গুলো কত সুন্দর, চওড়া এবং উচ্চতা।
আচ্ছা ভাই, এই জোড়া ধরে যদি কেউ নিয়ে নেয় একসাথে প্রথম জোড়াটা
প্রথম জোড়াজোড় কেউ না আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে, আচ্ছা ছাড় কেমন হবে এখানে?
জি দেবো ইনশাল্লাহ। আমি দুটো বাচ্চা কথা দিলাম, সাত হাজার আট হাজার লাভ হলে দিয়ে দেবো।
আচ্ছা, সাত থেকে আট হাজার লাভ হলে সেল হয়ে যাবে।
হ্যাঁ দিয়ে দেবো, আমি কথা দিলাম দিয়ে দেবো।
আচ্ছা, আর এরকম বাচ্চা যদি কারো বিক্রি থাকে রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ আমি বলছি এরকম বাচ্চা যদি,
প্রতিবেদনে যেরকম দাম বলা হচ্ছে ইনশাল্লাহ কেনার সময় এরকম দামেই হয়তো কিনা হবে।
হ্যাঁ এইরকমই দাম আমি যে আজ বেচতেছি, এরপরে এই দামে পাবেন না, এই বাচ্চা পাবো কিনা সন্দেহ আছে।
জি জি আচ্ছা ভাই সেটাই ভাই, জাত বাচ্চা সবসময় মিলেও না।
জি
তো চলেন পরবর্তীগুলা দেখ। তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ।
জি
এগুলা হচ্ছে ওইগুলার থেকে হালকা একটু ছোট আর কি বডি।
হ্যাঁ, ছোট ছোট ভাই,
আচ্ছা একদম প্রপার বিস্কুট কালার এটাও না?
একদম ভাইরাল কালার।
আচ্ছা একদম ভাইরাল কালার,
আমার কাছে চারটে আছে, চারটে হইলে বিস্কিট কালার।
চারটাই একদম মাশাআল্লাহ।
আর খুব খায়, এ যে খাওয়া খায় খুব, মানে মানে পচা ওদা নাই, এর কাছে দিবেন সব শেষ করে দিবে।
এটাও তো ভাই একদম নজর কাড়া।
দেখেন চোখটা দেখেন, কানগুলো দেখেন, একদম মানে একটা জার্সির কানে যে লোম বা ডিব্বা, তারপর ঝুটি যা থাকার দরকার সরজমিনে এসে দেখে শুনে, আমি যে দেখাইলাম আপনার দেখাচ্ছেন, চামড়াগুলো দেখেন একদম, এটা আরো বেশি পাতলা।
আচ্ছা আচ্ছা কান ভর্তিও তো মনে হয় একদম পশম। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। চামচুচা তো ভাই ওই দুটার থেকে মনে হয় এটা বেশি পাতলা।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা একদম টিস্যু পেপারের মতো বলে বলে আসতেছে মাশাআল্লাহ।
এখন মানুষজন নাই ভাই, একা একা মনে করেন করা লাগে, যতটুকু পারতেছে টেনে টেনে দেখাচ্ছে আর কি।
আচ্ছা ভিডিওগুলো করা যতটুকু দেখানো সম্ভব হচ্ছে দেখাচ্ছি, ইনশাআল্লাহ ভিডিও কলে ভালোভাবে তো দেখে নিতে পারবে।
হ্যাঁ জি সেইটাই সেইটাই জি।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো একদম পিঠের উপর দিয়ে।
এ দেখেন পিঠে উপর দিয়ে পিছনে আসছে চওড়া, একদম উচ্চতা, মানে সামনে যায় হলো ডাউন, উপরে এসে পিছনে এসে একটু একটু উচ্চতা হয়।
আচ্ছা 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 দেখে। আচ্ছা গাভী হওয়ার পরে মনে হয় ভারী একটা মাজা নিবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি
তো এটার হচ্ছে এখন এখন কৃমির ডোজ, ভ্যাকসিন এগুলা কি এগুলা তো করা আছে?
জি। এগুলো এগুলোর কিমলির ডোজ দেওয়া আছে, ভ্যাকসিন ট্যাকসিন এগুলো দেওয়া নাই, যেটা দেওয়া নাই সেটা আমি বলবো না।
আচ্ছা কৃমির ডোজটা শুধু করা হয়েছে না?
হ্যাঁ কিমলির ডোজ করা হয়েছে
আচ্ছা তিনটা বাচ্চা এ যাবত আমরা দেখাচ্ছি, তিনটা বাচ্চাতেই কোনো বাচ্চাতে নাভি কম্বল চোট এরকম কোনো ব্যাপার নাই।
না, কোনো কিচ্ছু নাই, লাভি কম্বল কোনো কিচ্ছু নাই, একদম অরিজিনাল জাত বাচ্চা, যার মধ্যে যা তা এটা তার মধ্যে আছে।
আচ্ছা একদম জাত মানে মোটামুটি ভালোই বলা যায়। আচ্ছা যার যা থাকা দরকার মোটামুটি সবই বিদ্যমান না?
জি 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 জি
আচ্ছা এই বাচ্চাটা একটু ভাই ভালো করে নিজের হাতে আমাদের দেখাই দেন, তলাবার থেকে শুরু করে সকল কিছু একদম।
জি জি। দেখেন আপনার তলাটা দেখেন কত সুন্দর, তলার গেট আপটা দেখেন কত সুন্দর।
আচ্ছা দেখি আমাদেরকে একটু দেখান, একদম নজর কাড়াই হবে না?
হ্যাঁ একদম প্রত্যেকটা বাচ্চা, হ্যাঁ প্রত্যেকটা বাচ্চাই মনে করেন তলা ছাড়া একটা বাচ্চা আমার নাই।
আচ্ছা বাট তো এটারও একদম গোলাপি বাট দেখা যায়।
দেখেন কত সুন্দর তলা, এবং হ্যাঁ জায়গাগুলো দেখেন যেন যখন যে একদম রেডি হয়ে যাবে, যে জায়গার একটা সিস্টেম থাকে না, দেখেন তো চারটে নিপিল দেখেন, এই দেন নিপিলগুলো কত সুন্দর এক থোপা।
আচ্ছা একদম জায়গাগুলো ধরা মাত্র ওই বলে বলে আসতেছে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, টান দেওয়া মাত্রই ভাই বলে বলে আসে।
হ্যাঁ একদম টান দেওয়া মাত্র বলে বলে আসে, আর যদি তলা না থাকে টানলে কিন্তু আসে না ভাই।
আচ্ছা ভাই তলা ভাই না থাকলে মানে গাভী যে হবে।
হ্যাঁ জি, একদম পেশাবের দ্বার থেকে নিচ পর্যন্ত আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা যে গাভী দুধ দেয় ওই যে বলেন অনেকেই বলে না যে একটা প্রবাদ আছে না, যে মুরগি ডিম দেয় তাকে দেখলে চেনা যায়।
জি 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 হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ওইরকম যে গাভী দুধ দিবে সে গাভীও কিন্তু চেনা যায়।
তাক দেখলেই বোঝা যায়। হ্যাঁ
আচ্ছা এটাও মোটামুটি জাত মান কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা।
জি জি।
এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে হলো পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জি হ্যাঁ এটাও আলোচনা করা যাবে, একটা বাদে সবটাই আলোচনা করা যাবে।
আচ্ছা এটাতে কি একটু আলোচনা হবে? আচ্ছা আচ্ছা প্রত্যেকটা একদম বাছাই কিন্তু ইনশাল্লাহ সরজমিনে এসে এসে দেখে শুনে নিয়ে যাবে।
জি জি ঠিক আছে।
তো ভাই চলেন পরবর্তী বাচ্চাটা দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা বিস্কুট কালারের বাচ্চাই নিয়ে আসলেন মাশাল্লাহ।
জি জি
এটা হচ্ছে এই আগেরটার থেকে একটু ছোট, মানে আমরা বড় থেকে শুরু করছি।
হ্যাঁ মানে এক দুই তিন চার, এই তিনটা এখন চার সিরিয়াল, মানে লাস্ট সিরিয়াল। এটা হলো ছোট, এটার বয়স হচ্ছিল সাড়ে সাত মাস।
আচ্ছা আচ্ছা সাড়ে সাত মাস বয়স না?
জি সাড়ে সাত মাস বয়স, একদম অরিজিনাল।
আচ্ছা মোটামুটি এটাও কি জাতমান সম্পন্ন?
দেখেন আপনার মাথাতে দেখেন, আমার চোখ দেখেন, আপনার কান দেখেন, আপনি বডি টাক্সারগুলো দেখেন, পিছনে সে মানে ইয়েগুলো দেখেন, মুখের যে একটা লুক থাকে, লুকগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা বাচ্চা মানে কোনো দিক, আচ্ছা মানে যে এই যাবৎ যে বাচ্চা তিনটা আমরা দেখালাম ওইগুলোর সাথে ইনশাল্লাহ মিলাই নিবে।
হ্যাঁ জি একদম
আর তারপর আপনি একটু নিজে হাতে আমাদের ধরে ধরে দেখাই দেন।
দেখেন এই যে আমি কত সুন্দর দেন, মাথায় জুটি আছে, আবার হচ্ছে হলো যেগুলো জল থাকার কথা, আমার কথা যা যা থাকার কথা ভাই, অত কথা না, যা যা থাকার কথা তার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ডিব্বা আছে মাথায় না? আচ্ছা
কেউ যদি না বিশ্বাস করে সরজমিনে আসবে।
আচ্ছা, না এখানে দেখাই যাচ্ছে না, বিশ্বাস করার কিছু নাই, কানও মুষ্টির মধ্যে হেঁটে যাচ্ছে।
জি জি দেখেন একদম কানটা একদম অসংখ্য পরিমাণ লোম।
আচ্ছা, মাথাও বেশ ছোট ভাই, এগুলো হচ্ছে আদর করার মতো জিনিস।
আমরা তো আসলে মনে করেন অনেক বাচ্চাই সংগ্রহ করি, কিন্তু আসলে এগুলো প্রচার, যেই জায়গায় বাচ্চাগুলো আছে আপনার দেখেন তলার দেখেন চামড়া টান দিলে কিন্তু একদম বলে বলে আসতেছে, দেখছেন কিরকম বলে আসে।
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো ভাই আসলে মিলানোই অনেকটা, আবার যাদের কাছে আছে বিক্রিও ওইভাবে করতে চায় না,
হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ যারা নিবে আজকে এ যাবো তো দেখেন কত সুন্দর তলা। আলহামদুলিল্লাহ চারটা বাচ্চা আমি বলছি তো আমার মনে করেন যে এক বছরের মধ্যে সংগ্রহ করছি, কিন্তু এই একসাথে চারটে বাচ্চা এত মানে সংগ্রহ করতে পারি, হ্যাঁ পার্সেন্টেজ বাচ্চা সংগ্রহ করতে মিলাতে পারি নাই।
এত পার্সেন্টেজের বাচ্চা একসাথে চারটা মিলানো সম্ভব হয় নাই না?
জি একদম বলে আসে, এটা আরো ভালো, তলার দিকে একদম গেট আপ খুবই সুন্দর গেট আপ।
মাশাআল্লাহ, একদম অনেক বলে আসে ভাই জায়গা। আচ্ছা আচ্ছা, এগুলো আসলে যারা চেনে তারা এক নজর দেখলেই বুঝবে। আর একদম পিঠের উপর দিয়ে একদম একটা স্ট্রেট চলে গেছে।
জি জি একবারে স্টেট।
আচ্ছা, ভিডিওতে নড়াচড়া করতেছে জন্য এভাবে বোঝানো যাচ্ছে না, মাজাটাও বেশ ভারী একটা মাজা।
জি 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 বাজারটা বাড়ি উচ্চতা।
আচ্ছা তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন আজকে?
এটা আসলে তো ওই আহামরি চাবো না, আমি তো বলি যা আগের থেকে আহামরি চাবো না, এটার দাম পঁচাত্তরে বলবো না, বাহাত্তর হাজার টাকার দাম।
একদম বাহাত্তর হাজার ফাইনাল দাম।
হ্যাঁ একদম ফাইনাল।
আচ্ছা, এরপরে কি সম্মানী বা আলোচনা একটু হবে?
এখন একজন আসলে পাঁচশো এক হাজার দিল না, সেটা হচ্ছে আলাদা বিষয়।
আচ্ছা, ওই হিসাবটা হবে, কিন্তু আহামরি যে জায়গা এরকম কোনো ব্যাপার নাই ইনশাল্লাহ।
জি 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 ভালো জিনিসের একটু কদর থাকে ভাই।
আচ্ছা তো ভাই যারাই নিবে ইনশাল্লাহ যোগাযোগ করার জন্য ফোন নাম্বারটা বলে দেন, স্ক্রিনে যদিও আমি দিয়ে দেবো আর কি।
জি Phone number zero one seven three five one six one three nine zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ এখন পাবে।
Imo WhatsApp সব আছে না? আচ্ছা তো ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ বকনা বিষয়ে
আসলে বকনা বিষয় হোক আর গাভী বিষয় হোক, যে যেটাই কিনে নেয় তার বাজেটের উপর নির্ভর করে।
না, যেহেতু কাজ আপনি এটা নিয়ে করেন এটা সম্পর্কে ভালো বুঝবেন।
হ্যাঁ যেহেতু বকনা নিয়ে কাজ করি সেই ক্ষেত্রে আমার কথা হলো যে যেখান থেকে কিনুক না, জাত জাত দেখে কিনবে, কোনোদিন ঠকবে না।
জি জি, আচ্ছা আচ্ছা
আর জাত ছাড়া যখনই কিনতে যাবে সে আমার কাছ থেকে কিনুক আর জেন থেকে কিনুক ঠকে যাবে।
আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে কিনলে, আচ্ছা আচ্ছা
কারণ আসলে টাকা দিয়ে টাকাই থাকে। আপনি যখন সোনা কিনবেন, সোনার এক দাম, ওটা কিন্তু খাইতে, গোল্ড কিন্তু গোল্ড, বোঝেন নাই?
আচ্ছা, জি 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 ভাই সেটাই ভাই। তো যারাই আসলে কিনবেন,
এখন আমার কথা হলো তাদেরকে একটাই কথা বলবো যে যে যেখান থেকে আপনি পাঁচটা কেনার দরকার নাই, একটা কেনেন, অপেক্ষা করেন, দেখেন তো কোথায় কোন ভালো বাচ্চা বাচ্চা পাওয়া যায় কিনা।
জি জি জি, যখন মিলে তখন কেনেন, তাও অজাত কিনেন না, তাইলে ইনশাল্লাহ টাকা টাকা থাকবে।
জি অজাত করলেন না, জি টাকা থাক টাকা থাক। আর অজাত যখনই কিনবে যাবেন, আর বাড়ি ভরে তো লাভ নেই ভাই। এখন মনে করেন যে পাঁচটা টাকা দিয়ে আপনি দশটাও কিনতে পারবেন, বাড়ি ভরে লাভ নাই।
জি জি জি
ওটা খাদ্য দিয়ে লাস্টে যার আপনি একটা যে স্বপ্ন থাকবে সেই স্বপ্নটা মাটি হয়ে যাবে, আমি কি করলাম।
না ভাই প্রফিটটা ওইরকম আসে না, কারণ অজাত বাচ্চা দুধে যায় যখন গাভী হবে ওই সবাই কিন্তু বোঝে, বিক্রির সময় সবাই জাতমান কিন্তু বোঝে।
জি জি ভাই, হ্যাঁ আমার কথা হলো সেটাই। আপনি পাঁচটা ভিডিও দেখেন, আমাদের পাবনা অঞ্চলে অনেকেই বকনা বাছুর বকনা বেচে, আমিও বেচি, অনেকেই বেচে।
জি জি জি,
এরই মধ্যে যে ভালো মন্দ নাই তা না, এর মধ্যে ভালো মন্দ না।
না যার কাছে যখন ভালো প্রতিনিয়ত যাদের যায় বকনার।
হ্যাঁ ওটা বাইচে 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 দেখলি বার অথবা সরজমিনে এসে দেখিয়ে পাঁচটার মধ্যে একটা চয়েস করলো দেখে।
আচ্ছা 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 এইভাবে খুঁটিনাটি যখন যার কাছে যেটা ভালো লাগে, যেটা মনে হয় যে জাত কোয়ালিটি সম্পূর্ণ সেটা নেন।
হ্যাঁ জি জি জি, আমার কারোর প্রতি হিংসা বিদ্বেষ নেই। আমরা হলো ব্যবসা বাণিজ্য করতে এসেছি, আমাদের একটা বাচ্চা পাঁচ হাজার দুই হাজার পাঁচ হাজার তিন হাজার লাভ হলে আমার তো পেট, আমার তো বাল বাচ্চা আছে ভাই, আর সেই ক্ষেত্রে তাদেরও বাঁচতে হবে আমার।
আচ্ছা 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 আচ্ছা, তো যে দাম বলে দিলেন মোটামুটি এর থেকে পাঁচ হাজার কমেই ইনশাল্লাহ রাজু ভাই কিনে নিবে।
জি জি ইনশাল্লাহ।
তাহলে আপনি তো বাচ্চার দাম চাইছেন লাভে।
আমি বলছি যে আমি যে দাম দিলাম এর চেয়ে যদি এই এই বাচ্চা যদি কেউ আমাকে সংগ্রহ করে দিতে পারে, আমি পাঁচ হাজার কমে আমি তার থেকে বাচ্চা কিনে নেবো।
আচ্ছা, আপনার দাম অনুযায়ী পাঁচ হাজার কমে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
জি জি
আচ্ছা, তো ভাই আর কথা বাড়াবালাম না, আবার নতুন কালেকশনে আসলে কথা হবে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।